হ্যালো গাইস, আপনার মোবাইল ফোনে বারে বারে বিরক্তকর অ্যাড চলে আসে, ডিসপ্লেতে আপনার বারে বারে অ্যাড চলে আসে, এই অপশনটা আপনি কেমনে বন্ধ করবেন সেই ব্যাপারে আমি এই ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা দেখেন। আপনার মোবাইল ফোনে যেটা সেটিং আছে এই সেটিংটা আপনি ওপেন করবেন। সেটিং ওপেন করার পর আপনি নিচে স্ক্রল করে যাবেন, এখানে দেখবেন আপনার মোবাইলে একটা গুগল নামের অপশন আছে, এই অপশনটার মধ্যে আপনি ক্লিক করবেন। আপনার মোবাইলে বিরক্তকর অ্যাড আসা বন্ধ হয়ে যাবে। যখন আপনি এই অপশনে ক্লিক করবেন এরকম ইন্টারফেস আসবে। আপনার এখানে অল সার্ভিসের মধ্যে যেখানে ক্লিক করবেন, এবারে এখানে দেখেন আপনার একটা অ্যাডস অপশন আছে, এই অ্যাড অপশনে ক্লিক করবেন। তারপর প্রথমে এখানে দেখেন অ্যাডস প্রাইভেসি, এখানে আপনি ক্লিক করবেন। অ্যাড প্রাইভেসিতে যখন ক্লিক করবেন এখানে দেখেন তিনটা অপশন আছে। আমার কিন্তু অলরেডি এখানে তিনটা অফ দেখাচ্ছে। এই যে এখানে দেখেন অ্যাড টপিক অফ আছে, এই যে অ্যালাউ অ্যাড টপিক, এটা যদি আমি অন করি বা অন থাকে তাহলে কিন্তু আপনার মোবাইলে অ্যাড চলে আসবে। যখনই আপনি যে সফটওয়্যারে বা যে যেখানে আপনি যাবেন বারে বারে বিরক্তকর অ্যাড চলে আসবে। এটাকে আপনার বন্ধ রাখা উচিত। তারপর এই যে এখান দেখেন দ্বিতীয় অপশন আছে অ্যাপ সাজেস্ট অ্যাড। আপনি যে যখন আপনি যে কাজটা করবেন সেই ধরনেরই মানে অ্যাড চলে আসে, যে এটার জন্য এটাও আমার অফ আছে। তারপরে যে এখানে অ্যাড মেজারমেন্ট অফ, তো এই তিনটা অপশন আপনার বন্ধ করতে হবে। এই যে এখান থেকে আমার তিনোটা বন্ধ আছে, এই যে এই এই যে এই যে বন্ধ আছে, তো আপনিও অফ করে রাখবেন। তারপরের একটা অপশন আমি ব্যাক চলে যাব। এখানে দেখেন এই যে গেট নিউ অ্যাডভার্টাইজ আইডি, এই যে এখানে দেখেন ডিলিট একটা অপশন আছে, এই যে কনফার্ম করে দিলে এটা ডিলিট হয়ে যাবে, হয়তোবা রিসেট হয়ে যাবে। তা আপনি এটা কনফার্ম করে রিসেট করে নেবেন, তখন থেকে আপনার মোবাইলে আর বিরক্তকর অ্যাডস আসবে না। তো আরেকবার আমি দেখাচ্ছি আপনার সেটিংয়ে, এই যে এই যে সেটিংটা যে আছে এখানে, এই সেটিংয়ে যাবেন আর নিচে যাবেন, এখানে এই যে গুগল একটা অপশন আছে, এই যে গুগল অপশন, এই যে গুগলে ক্লিক করলাম। এই যে দেখেন এই যে অল সার্ভিসের মধ্যে ক্লিক করবেন, এই যে অ্যাড, এই যে দেখেন এই যে প্রাইভেসিতে যাবেন, এই যে তিনটা অপশন, বাস আর কিচ্ছু করার নাই। এটা আপনি করলেই আপনার মোবাইলে বিরক্তকর অ্যাড কখনো আসবে না। সবাইকে ধন্যবাদ।